কত রকমের দালাল, মসজিদে মারামারির রেকর্ড ইসরায়েলে দেখছি, বাংলাদেশে দেখছি। এর আগে যখন আটরশির এক হুজুর ছিল, জুতো মারামারি হয়েছে। আজকেও মাশাআল্লাহ কম বেশি মারামারি হয়েছে। মসজিদের ইমাম হবে, উনি ওই ডাইনি মহিলারে মা উপাধি দিছিল। মা উপাধি দেওয়ার পরে উনি আম্মার কাছে একটা দাবি করছে, আম্মা সবাই নৌকায় ওঠে, আমার একটু শখ, নৌকায় উঠে যদি এমপি হইতাম আমার একটা টিকিট দিবেন। তো মহিলাকে এত ভালো যে হুজুরের মন্ত্রী বানাইয়া বাণিজ্য সব যাবে। কেন না, আপনার এই মুহূর্তে দিছি, ওইটাই চালাইয়া যাও, আর বেশি দরকার নেই। যে হুজুর সরকারি নৌকায় উঠা নৌকা বাইয়ে বাইয়ে জাতীয় সংসদে যাবে, এত শখ করছিল, জনগণ তো ওই হুজুরের দালাল হুজুরের পিছনে আর নামাজ পড়তে রাজি না। তুই নামাজ না পড়লে হবে কি, আমি তো ইমাম। আজকে সে চর দখলের মতো দখল করতে আসছিল। তো জনগণ যেভাবে মাইটের বিচারটা জনগণ খাইছে, কিন্তু হুজুর ইজ্জত নিয়া বিমানে উঠতে পারে না, এর আগে ভাগছে। এই জাতীয় দালাল থেকে সাবধান। কথা বুঝেন না, ঘুমায় গেছে। সিলেট থেকে কাঁথা বালিশ নিয়ে আসবো নি ঘুমানোর জন্য, আনবো নি? আহা, এখন ওনার কি হবে গতি? কইছি তো তুই তো বিশ্বাস করো না, আসলে তো আমি তোর দলেরই লোক ছিলাম। তো বুঝো তো আলেম মানুষ বেশি কি আর পাওয়া যায়। দেখেন না আলেমরা তো কেউ একেবারে জননী বানাই দিছিল, আর একজন আলেম তো অলরেডি জান্নাতের টিকিট ব্যক্তি থেকে ব্যক্তি ফ্রি করে বেড়ায়। হ্যাঁ, আমাদের এই খবিসা মহিলারেও জান্নাতের একটা টিকিট দিয়ে ফেলছে। আমাদের ছেলেরা খুঁজতেছে, কয় স্যার ওই হুজুর কোথায়, আমরা তারে পাইলে একটু আদর করব, কারণ উনি তারে জান্নাতের টিকিট দিয়ে ফেলছে। জান্নাতের টিকিট দেওয়ার আগে ভাবতে হবে আপনি কারে দিতেছেন। ওনার অনেক শখ ছিল বাইতুল মুকাররমের খতিব হবে, এই জন্য ফ্রি জান্নাতের টিকিট দিয়ে দিছে। পরে দেখে কপালে জোটে না, আমও গেছে বেটার, সালাও গেছে। এখন ছেলেরা খুঁজতেছে এই টিকিট বিক্রেতা কোথায়। আমারে মাঝে মাঝে জিজ্ঞেস করে আমি কি অত ভিআইপি লোক যে বলতে পারবো? আপনারা পাইলে আমারে ফোন দিয়ে, আমার ছাত্ররা তারে খুঁজতেছে, আমরা ওরাও দুই চারটে টিকিট নিয়ে দিতে না পারলে কি লেগে শোনা। উগ্রতা ইসলাম চায় না। আমাদের বাইরে কিন্তু যথেষ্ট উগ্র হওয়ার চেষ্টা করছে।
এরা আমেরিকার ফাঁদে, ইউরোপের ফাঁদে পাও দিয়ে পৃথিবীর মুসলিম জাগরণকে ধ্বংস করার জন্য নতুন নতুন শব্দ আবিষ্কার করতেছে। ইসলামে কিসের গণতন্ত্র? আমি মানলাম গণতন্ত্র নাই, কিন্তু of the people, by the people, for the people, গণতান্ত্রিক গণতন্ত্র ইসলাম মানে না। ইসলাম ওইটাই মানে ওয়াশাবিরহুম ফিল আমর, সম্মিলিত পরামর্শের ভিতরে কাজ করে, ঠিক না? ওই গণতন্ত্র ইসলাম মানে। লা ইকরাহা ফিদ দ্বীন, ইসলামে এই সমস্ত বাড়াবাড়ি নাই। মন্দির ভাঙা যেমন নাই, রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম পৌঁছার আগ পর্যন্ত মাজারে হাত দেওয়ার সুযোগ নাই। এইগুলা বলে সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করে বাংলাদেশে জঙ্গিদের উত্থান হচ্ছে। এইটা হলো এই নব্য স্বৈরাচারী পতিত সরকারের দোসরদের একটা রাজনৈতিক চাল। কথা বুঝেন নাই? মারামারি করছে পোলাপান, বিজয় লাভ করছেন আপনি। আপনি মাজার ভাঙ্গেন কেন? আপনি মন্দির ভাঙ্গেন কেন? মক্কা বিজয় হয়েছে, মক্কার পতন হয়েছে, ইসলামী রাষ্ট্রের অংশ হয়েছে। ওই সময় রাসূল এই 8 বছর আগে তো নবীর নবুয়ত পর্যন্ত 40 বছর যাবত ওই মূর্তির পিছনে পিছনে দৌড়ানো লাগছে। রাসূল চাইলে ভাঙতে পারতেন না? কথা বলেন না কেন? ভাঙছে। তাহলে আপনি ভাঙ্গাভাঙ্গি করেন কেন? বাংলাদেশে পতিত সরকারের দোষরদের অভাব নাই। এখন তারা আন্দোলন করতেছে পার্বত্য এলাকায়, কয়েকদিন আগে করছিল আনসারে, তার কয়েকদিন আগে পুলিশে, তার কয়েকদিন আগে নানা রকমের নানা জায়গা থেকে ফুসে উঠছিল। মনে করেছে জাগলে বুঝি হবে। এরা জানে না বিজয়ী সৈনিকেরা রক্ত দিয়েছে, ছোট্ট শিশুরা রক্ত দিয়েছে। এই রক্ত যারা দিতে পারে অতন্দ্র প্রহরীর মতো বাংলাদেশের ছোট্ট সবুজ জমিনকে এরাই নিরাপত্তা দেবে। দুনিয়ার কোন ফ্যাসিবাদ আর মাথা তুলতে পারবে না, ঠিক না? ভাইয়া, ও নবী তোমারে পাঠাইছি। এর আগে আল্লাহ বলছে মধ্যমপন্থী জাতি তোমরা। কি জাতি? এই কথা বলেন না কেন? উগ্র হওয়া যাবে, ওদের ফাঁদে পা দেওয়া যাবে, তরবারি নিয়ে মারামারি করা যাবে, অন্যায়ভাবে কারো গায়ে হাত দেওয়া যাবে। উনি রাজনীতি করছেন, যারা পালানোর পালাই গেছে ওনারা আপনি দিনের দাওয়াত দেন।
উনি একটা না একটা দল এখন যাবে। ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে, মহব্বত দিয়ে কাছে টানেন। নবী যেমন কাছে টানছে, নবীর আপন শ্বশুর পাগল, নবীর আপন শ্বশুর ছিলেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু, আপন শ্বশুর রাসূলকে জ্বালাতে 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 নবুয়তির পর 8 বছর জ্বালাইছে। মক্কা বিজয়ের আগের দিন রাত্রিবেলা রাসূল বলছে ছড়াইয়ে পড়ো আর বাতি জ্বালা। আবু সুফিয়ান দেখতে আসছিল, মন অস্থির, শুনছে যে মুহাম্মদ আসতেছে সাল্লাল্লাহু আসতেছে, তো কেমন আসে, কোথায় আসে, তার আর ঘুম আসে না, টেনশন করে গেছে। কারণ এতদিন তো ক্ষমতার পাওয়ার তার হাতে, এখন যদি জামাই নিয়ে নেয় তাহলে তো মহা মুশকিল। তিনি বের হইলেন, সাহাবীরা তাকে ধরে নবীর কাছে নিয়ে গেছেন। নবীজি বললেন, আবু সুফিয়ান, আপনার কি এখনো বুঝের সময় আসে না? সবাই না তারাই তারাই মারছেন, 10,000 লোক আসছে, আপনি কি আর পান নাই? আপনি মোহাম্মদ যদি আল্লাহ নবী না হতাম, এই লোকজন কি আমার চেহারা দেখে আসছে, আপনি বুঝেন না? আমারে মাইরে আপনার উৎসব করেছেন, বুঝেন না? আজকে দখলের জন্য আসছে, আপনি দেখেন না? আপনি দেখেন না মরুভূমির চারিদিকে ঘিরে শুধু আগুন আর আগুন আর আগুন। এই দাবানলকে আপনি নিভাবেন কেমনে? আপনার কি বুঝার সময় এখনো আসে না? চিল্লায় কেন আল্লাহু আকবার। আবু সুফিয়ান এবার মাথা নত করছে। আরে রাসূলকে যত কষ্ট দিছে, ওই সময় তো পারলে কল্লা কাটা তো আরবের কোনো ব্যাপারই না। রাসূল তাকে বুঝ দিলেন, মাথা নত কইরা এবার বলছি, ইয়া রাসূলুল্লাহ, যা করছি তা তো ভুলেই করছি, আপনি আমার কালেমা পড়াইয়া মুসলমান বানাইলেন। এ কি মার দিয়া না ভালোবাসা? বলেন ভাই, কোন দিক গেছিলি? ইসলামই তো মরার পরেও লাগবে, এখনো লাগবে, কিয়ামতেও লাগবে। কোন পথে হাঁটছিলি? ফেরত আয়, ফেরত আয়। ও দেখবে আপনার কাছে এসে নত হয়ে যাবে। দুইটা মায়ের দিয়ে কি বিজয় হয়? ঘর ভাঙিয়ে কি বিজয় হয়? শত্রুতারও বাড়ে। এই জন্য ইসলাম উগ্রতাকে পছন্দ।